আমি এই জায়গাতে গাড়ি ফায়ারিং করতেছি, এই মুহূর্তে স্ট্যান্ডটা লক্ষ্য করুন, স্ট্যান্ড সোজা রয়েছে, এভাবে সোজা রয়েছে, কিন্তু চাকা লক্ষ্য করুন, চাকা কিন্তু বাঁকা রয়েছে। এইভাবে কিন্তু গাড়ি ফায়ারিং করা যাবে না। আমরা যখন গাড়ি কোথাও ফায়ারিং করব অবশ্যই স্ট্যান্ডটা সোজা থাকতে হবে, সাথে চাকাও সোজা থাকতে হবে। এই সমস্যাটা যারা নতুন গাড়ি চালায় তাদের বেশি হয়ে থাকে। আপনি যখন গাড়ি কোথাও ফায়ারিং করবেন কেউ বুঝবেন আপনার গাড়ির চাকা সোজা রয়েছে এবং স্টিয়ারিং সোজা রয়েছে। সেটা বোঝার সহজ উপায় হচ্ছে দুইটা। প্রথমটা দেখাচ্ছি, স্ট্যান্ডটা আর ঘুরতেছে না, স্ট্যান্ডের ঠিক মাঝখানে হচ্ছে এখানে। আমি যখন স্ট্যান্ডটা এভাবে 1 1.5, এখন স্ট্যান্ড সোজা হয়ে গেছে এবং সাথে চাকাও সোজা হয়ে গেছে। চাকা লক্ষ্য করুন, চাকা সোজা হয়ে গেছে। আর যখন স্ট্যান্ডকে পুরো বাম পাশে ঘোরাবো, এভাবে এখানে ঘোরালাম, আমি যখন স্ট্যান্ডটা পুরো ডান পাশে ঘোরাবো, 1 পেস, 2 পেস, 3 পেস, 3.5। আপনি যখন স্টিয়ারিং 3.5 পেস ঘোরাবেন তখন চাকাটি এক পাশে পুরো কাটবে। আর যখন আপনি শুধুমাত্র 1.5 পেস ঘোরাবেন তখন চাকাটি সোজা হয়ে যাবে। কিছু কিছু গাড়িতে দেখা যায় শুধুমাত্র আপনি 3 পেস ঘোরাতে পারবেন, আবার কিছু গাড়িতে এরকম 3.5 পেস ঘোরাতে পারবেন। আপনি যখন চাকা সোজা করবেন তখন শুধুমাত্র আপনার 1.5 পেস ঘোরালে হবে। আমি ঠিক এখানে ধরলাম 1 পেস, 1.5 পেস, চাকা সোজা হয়ে গেছে, স্টিয়ারিং সোজা হয়ে গেছিল। মনে করেন এই জায়গাতে আপনি গাড়ি রাখছেন, আপনি বুঝতে পারতেছেন না যে আপনার গাড়ির চাকাগুলো সোজা রয়েছে নাকি বাঁকা রয়েছে। সেটা বোঝার জন্য যেটা করবেন, স্টিয়ারিং যখন এক পাশে ঘোরাবেন। এখন ফুল আমি ডান ঘোরালাম, যেহেতু চাকাটা এখন পুরো ডানে ঘুরে গেছে, আপনি যখন চাকা সোজা করবেন তখন ঠিক সেন্টারে ধরবেন মাঝখানে, এরপরে 1 পেস, 1.5 পেস, চাকা সোজা হয়ে গেছে এভাবে। তার মানে আপনি যখন কোথাও গাড়ি ফায়ারিং করবেন, যদি বুঝতে না পারেন আপনার গাড়ির চাকাগুলো সোজা রয়েছে নাকি বাঁকা রয়েছে, সেটা বোঝার জন্য আপনি এভাবে যে কোনো স্ট্যান্ড এক পাশে ঘোরাবেন, চাকা এক পাশে কেটে ফেলবেন পুরোটাই। এরপর এখানে ধরবেন, এরপর 1.5 পেস ঘোরাবেন, 1 1.5, সোজা হয়ে গেছে। লক্ষ্য করুন চাকাটা সোজা হয়ে গেছে। এখন 2 নম্বর বিষয়টা আপনাকে দেখাবো। এখানে যে গাড়ি ফায়ারিং রয়েছে ওইখানে আমি গাড়ি ফায়ারিং করব। আমার গাড়ির চাকাগুলো একদম বামে ঘোরাতে হচ্ছে, আবার ডানে, এখন আবার বামে। তো এখানে যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে আমি আস্তে আস্তে গাড়ি নিচ্ছি সামনের দিকে, বামে যাচ্ছে, তাহলে স্ট্যান্ডটা সোজা করতে হবে। এখনও বামে যাচ্ছে, আরেকটু সোজা করতে হবে। এখন একটু বামে যাচ্ছে, আরেকটু সোজা, আরেকটু সোজা। এখন গাড়ি একদম সোজাসুজি যাচ্ছে, তার মানে আমার গাড়ির চাকা সোজা রয়েছে। আপনি এভাবেও গাড়ি ফায়ারিং করতে পারবেন, তখন আপনার গাড়ির চাকা পাকা আছে কিনা সোজা রয়েছে সেটা আপনি খুব সহজে বুঝতে পারবেন। এই মুহূর্তে স্ট্যান্ড সোজা রয়েছে এবং গাড়িটিও ঠিক সোজাসুজি যাচ্ছে, তার মানে চাকা সোজা রয়েছে। সেক্ষেত্রে আপনি যখন কোথাও গাড়ি ফায়ারিং করবেন, গাড়িটি একদম আস্তে আস্তে নিয়ে যাবেন সামনের দিকে। যদি গাড়িটি ডানে অথবা বামে যায়, যদি ডানে যায় তাহলে স্ট্যান্ডটা বামে ঘোরাবেন, আর যদি গাড়িটি বামে যায় তাহলে স্ট্যান্ডটা ডানে ঘোরাবেন। যখন ঠিক সোজাসুজি যাবে তখন বুঝতে পারবেন আপনার গাড়ির চাকা সোজা রয়েছে, যার কারণে গাড়িটি সোজা যাচ্ছে। এখানে লক্ষ্য করুন স্ট্যান্ডটা সোজা রয়েছে।
সাথে চাকাও সোজা রয়েছে। আপনি চাইলে এই দুইটা নিয়মে খুব সহজেই যে কোনো জায়গাতে গাড়ি পার্কিং করতে পারবেন। আপনি যদি কোথাও গাড়ি পার্কিং করার সময় স্ট্যান্ডটা সোজা রয়েছে, চাকা বাঁকা রয়েছে, সেক্ষেত্রে অন্যরা মনে করবে আপনি ভালো গাড়ি চালাতে জানেন না। আর যদি চাকা বাঁকা অবস্থায় আপনি বেশিক্ষণ গাড়ি পার্কিং করে রাখেন, সেক্ষেত্রে স্ট্যান্ডে একটু সমস্যা হতে পারে। তাই আপনি যখন গাড়ি কোথাও পার্কিং করবেন অবশ্যই স্ট্যান্ডটা সোজা রাখবেন, সাথে চাকাও সোজা রাখবেন। এইভাবে এই সমস্যাটা নতুনদের একটু বেশি হয়ে থাকে। আপনি যখন কিছুদিন গাড়ি চালাবেন এটা অটোমেটিক আপনি বুঝতে পারবেন আপনার গাড়ির চাকা সোজা রয়েছে নাকি বাঁকা রয়েছে। নতুন গাড়ি চালানোর সময় আমরা চাইলে এই দুটো টিপস অ্যাপ্লাই করতে পারেন।